তো হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল তোমাদের সঙ্গে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আমার ছেলে দুষ্টুমিগিরি মজাদারগিরি দুদিন ভিডিও আপলোড করতে পারিনি, একটু প্রবলেম ছিল তার জন্য। তো পুজো তো সামনে চলে এসছে, তো তোমরা কে কে কেনাকাটা শুরু করে দিয়েছো, এখনও করনি বা কারোর কারোর হয়তো কমপ্লিট হয়ে গেছে, তো আমাকে একটু জানাও কমেন্ট করে যে তোমাদের পুজোর প্রস্তুতি কতদূর এগিয়ে গেছে। আমাদের এখনও সেরকমভাবে এগোয়নি, একটু একটু এগোচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে প্রথমে ফার্স্টে ঘুম থেকে উঠে মামিদের বাড়ি চলে গেছিলো। মামিদের বাড়িতে একটু ঘুরু ঘুরু করে নিয়ে এসে বাড়ি এসে দুধু খেয়ে নিচ্ছে। তারপর খেয়ে দিয়ে নিয়ে আজ ঘুমিয়ে দিয়েছে আমার ছেলে, কারণ কাল আমরা একটু বাইরে গেছিলাম তো তার জন্য কয়েকদিন ভিডিও দিতে পারিনি আর সেখানে গিয়েও ভিডিও করতে পারিনি। তো যেহেতু বাড়ি এসেছি তো রাতে সেরকম ঘুম হয়নি, তো সকাল দিকে ও খুব টায়ার্ড হয়ে গেছিলো, মানে ঘুম টুম হয়নি ভালো করে। সকালে আজ ও জলদি জলদি ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আজ হচ্ছে শনিবার যেহেতু, তো আমি এদিকে আলুগুলো নিয়ে বসে গেছি, ঝটপট করে কেটে দিই, কারণ আজকে সিম্পল রান্না হবে, ডাল ভাত আলু পোস্ত, কারণ নিরামিষে আর কিছু হবে না। এদিকে এখানে বসেই কাটছি, আমার ছেলেকে একবার করে দেখছি, আর মা বাড়ির বাকি কাজগুলো করছে। তোমরা তো জানোই আমার বৌদিভাই এখন বাড়িতে নেই, তাই এরকমভাবেই কাজগুলো করতে হচ্ছে। বৌদিভাই থাকলে একটু ভালোই হয় যে ওকে কোলে নেয় বা আমি ওর কাছে দেখি, বৌদিভাই কাজগুলো করে নেয়। তো ছাদে চলে এসেছিলাম, বাইরে গেছিলাম, তার জন্য বাইরে বেরোলেই এত যে কাপড় চোপড় কাচতে হয়, এই জন্য মনে হয় তার থেকে বাড়িতেই থাকবো। আর যেহেতু পুজোর সামনে চলে এসেছে, তো একটু একটু করে তো বাইরে যেতেই হবে, তবে তো কেনাকাটাগুলো হবে। তো চলে এসেছি কাপড়গুলো মেলতে। প্রথমেই সব কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, আর আমার ছেলেরগুলো হয়নি, তা ভাবলাম যখন স্নান করবো তখন ওরগুলো কেচে দেবো। তো স্নান করার সময় যেমন বলা তেমন কাজ, ওরগুলো ধুয়ে দিয়েছি। তো ঝটপট চলে এসেছি ছাদে কাপড়গুলো মেলতে। তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি মাথাটাও ভালো করে খুলিনি, তারপর আমি নিজের মাথাটাও ঝেড়ে নেবো ভালো করে, কোন কাপড়গুলো কোথায় যে মেলবো সেগুলোই দেখছি, নিয়ে ঝটপট করে মেলে নিচ্ছি। এত রোদ দিচ্ছে বলার কিছু নেই। আর সেদিন আমরা বাইরে গেছিলাম, রোদ দেখে বাইরে গেলাম আর বেরিয়ে এত বৃষ্টি কি বলবো। আর আজকেও দিয়েছে সেরকমভাবে রোদটা, আর আজকে কিন্তু গরম ভাবটা বেশি আছে, কি জানি জল টল হবে কি না। এবছর যা জল পড়ছে মনে হচ্ছে পুজোর সময় তো না জল পড়ে যায়, কী যে হবে কী জানি। তারপর এদিকে কাপড় মেলা আমার প্রায় হয়েই গেছে, অনেকগুলোই কাপড় ছিল, তো এদিক ওদিক করে মেলছি, কারণ যেগুলো জলদি শুকিয়ে যাবে নিয়ে যাবো, কারণ রোদের এত আঁচ আছে যে বলার কিছু নেই, কাপড়গুলো নইলে খারাপ হয়ে যাবে কীরকম। তো ঝটপট করে চুল টুল শুকিয়ে ঝেড়ে টেড়ে নিচে চলে এসেছিলাম। হ্যাঁ, নিচে এসে এদিকে মুখে কিছু না দিয়ে ছেলেকে তো ছোবো না, তারপর স্যানপাপড়ি ছিল, তো তাই ভাবলাম স্যানপাপড়িটা খেয়ে নিই। আর আমার ছেলে ঘুম থেকে উঠেই এই দেখো দুষ্টুমিগিরি আটা শুরু করে দিয়েছে, ও নিজের মতো করে খেলনাগুলো দিয়েছি ওকে খেলতে, তোর কিছু এনে। আর আজকে গদাটা ভেঙেই দিয়েছে ও শেষ পর্যন্ত, এত ছুঁড়েছে এত ছুঁড়েছে তো বলার কিছু নেই। তা চলো ছেলেকে খাবার খাইয়ে দিই ঝটপট করে। আর ভয়েসে শুনতে পাবে আমার ছেলে দুষ্টুমিগিরি কান্নাকাটি শুরু করে দিয়েছে, শুধু এত বদমাশ হয়ে গেছে।
তো চলো ঝটপট করে ওকে খাবারটা খাইয়ে দিই, কারণ ওকে খাবার খাওয়াতে তো এখন অনেক টাইমই লাগবে। দেখো রোদে রোদে বাইরে ঘুরে ঘুরে খাবার খাবে, এত পরিমাণে দুষ্টু হয়ে গেছে। বাকি বাচ্চাদের দেখছি এতটা দুষ্টু হয়নি, আমার ছেলেটা প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টু ভালোই নয়। আর এদিকে দেখো ছাগলটা দাঁড়িয়ে আছে, কুকুর ডাকছি, বিড়াল ডাকছি, কত কিছুই ডাকছি। আর এই যে দেখো এইগুলো আমরা আগের দিন সব শপিং করে নিয়ে এসেছি। তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কে কোনটা নিয়েছে না নিয়েছে। আর সেরকমভাবে ওইখানে ভিডিও করতে পারিনি, কারণ এতটা পরিমাণে বাজারটা ভিড় ছিল আর জলও সেরকমভাবে পড়ছিল। আর যেহেতু ছোটো বাচ্চা নিয়ে গেছিলাম, বুঝতেই পারছো যে কীরকমভাবে ভিডিও করবো। অর্ধেক ভিডিও করেছি ছেড়ে দিয়েছি, তো ভাবলাম মুভিটা পোস্ট করাটা ঠিক হবে না, তার জন্য ওইটা পোস্ট করিনি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে কে কোনটা কিনেছে না কিনেছে, আর আমার ছেলের কী কী কেনা হয়েছে, আমার কী কী কেনা হয়েছে, সমস্তটাই দেখাবো। আর এইদিকে দেখো আমার ছেলে বসে গেছে রাস্তার মাঝখানে লাস্টে খাবার খাওয়ার জন্য। ওইদিকে একটা বেড়াল ছিল, তোমাদেরকে চলো দেখাবার জন্য আমি যাচ্ছি। বেড়ালটা আমি যেই সামনে গেছি সেই পালিয়ে গেছে। বেড়ালের পর একটা কুকুর এসেছিলো, ওগুলো দেখিয়ে দেখিয়ে আমার ছেলেকে খাওয়াতে হচ্ছে। আর শ্বশুরবাড়ি যখন যাবো জানি না কী করে যে খাওয়াবো, কারণ তখন কোথায় বেড়াল কুকুর খুঁজে বেড়াবো এমন জায়গায়, মানে বাড়ির মধ্যে আমি কোথায় যে কুকুর বেড়াল খুঁজে পাবো জানি না। কিছুদিন পরে যাবো একটু শ্বশুরবাড়ি। আর এদিকে দেখো তোমাদেরকে তো বললাম যেহেতু নিরামিষ ছিল আর সাথে দই নিয়ে নিয়েছিলাম, তো খেতে বসে গেছি। তাও আমার ছেলে দেখো ওকে আগে খাইয়ে দিলাম, তাও আমাদের খাবারগুলোর দিকেই তাকিয়ে বসে আছে, হ্যাঁ হ্যাঁ করে কান্নাকাটি করছে। ও দাদু তাও ওকে বোঝাচ্ছে চুপ কর, দেখো বোতল দেওয়া হচ্ছে তবু শান্তি হচ্ছে না, আর খেতে তো পারবেই না, তবু ওইগুলো চাই। এদিকে বাসনগুলো রেখে দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর উঠেই দেখি বাসনগুলো সমস্ত রেখে দিতে হবে। আর আমার ছেলেকে দিক দিকে একটু দেখে নিচ্ছিলাম, তা দেখো আমার ছেলে দুষ্টুমিগিরি এসে তাকাচ্ছে একবার করে, হু হু করছি তো পালাচ্ছে সেই আবার। তারপর ওকে একটা আপেল সেদ্ধ খাইয়ে দেবো, কারণ ওকে তো ফল এখন খাওয়াই, আপেলটা সেদ্ধ করেই খাওয়াই। তো মা এদিকে আপেলটা রেডি করে দিচ্ছে, তারপর ওকে খাইয়ে দেবো। তো মা ততক্ষণে ওকে আপেল খাইয়ে দেবে, দুধটা একটু গরম করে দিই। আমার ছেলেকে এখন এই দুধটা খাওয়াই, মানে ফর্মুলা মিল্ক খাওয়াতাম, তো যেহেতু 1 বছর হয়ে গেছে তার জন্য আমি ওকে এখন খাইয়ে দিই গরুর দুধ। তো পাওয়া যায় তার জন্যে খাওয়াচ্ছি, যদি না পাওয়া যায় তখন ফর্মুলা মিল্কই খাওয়াতে হবে। আর এদিকে আজকে আমার শাশুড়ি আসবে, তাই জন্য ভাবলাম আলু ভাজাটা করে দিই, যেহেতু আজ নিরামিষ কী করবো, তো ভাবলাম আলু ভাজাই করে দিই, তার জন্য আমি এখানে আলু ভাজা করতে বসে গেছি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর একটু সাপোর্ট করো।